আপনি কি Alervil Syrup শিশুকে নিজে খাওয়াচ্ছেন, কিন্তু জানেন কি সঠিক ডোজ না মানলে অতিরিক্ত ঘুম, শ্বাসকষ্ট, এমনকি মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে? অনেকে শুধু সর্দি কাশি ভেবেই খাওয়াচ্ছেন, কিন্তু আসল নিয়মটা কি? ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো সঠিক খাওয়ার নিয়ম না মানলে কি ক্ষতি হতে পারে। অতএব ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের উপকারী ভিডিও পেতে, এবং ভিডিওটি উপকৃত মনে হলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিও থেকে আপনি যা যা জানতে পারবেন: Alervil Syrup কি ও কিভাবে কাজ করে, কোন রোগে ব্যবহার করা হয়, শিশুকে দেওয়া যাবে কিনা, সঠিক ডোজ ও খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা, এবং ভুলভাবে খাওয়ালে কি ক্ষতি হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এখন জানুন Alervil Syrup কি। Alervil সিরাপের জেনেরিক নাম হলো Pheniramine Maleate. এটি একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। সহজ ভাষায় বললে শরীরে অ্যালার্জি হলে যে হিস্টামিন নামের কেমিক্যাল বের হয়, এই ওষুধ সেটাকে ব্লক করে। এখন জানুন কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়। এই সিরাপটি মূলত অ্যালার্জির সমস্যায় দেওয়া হয়, যেমন ঋতু পরিবর্তনের সময় হাঁচি শুরু হলে, ধুলোবালি লাগলে, নাক দিয়ে পানি পড়া, ঠান্ডা লাগার মতো লক্ষণ, কিন্তু আসলে এটি অ্যালার্জি। বারবার হাঁচি, চোখ চুলকানো বা লাল হয়ে যাওয়া, চামড়া চাকা চাকা ফুসকুড়ি ওঠা, সহজভাবে বললে শরীরে অ্যালার্জির লক্ষণ দেখা দিলে এই ওষুধ ব্যবহার করা হয়। কিভাবে কাজ করে? আমাদের শরীরে অ্যালার্জি হলে একটি রাসায়নিক পদার্থ বের হয়, যার নাম হচ্ছে Pheniramine Maleate. যে গ্রুপের ওষুধ সেটি এই সমস্যার জন্য কাজ করে। অ্যালার্জি হলে শরীরে হিস্টামিন নামে একটি পদার্থ বের হয়। এই হিস্টামিনের কারণে হাঁচি হয়, নাক দিয়ে পানি পড়ে, চোখ চুলকায়, ত্বকে ফুসকুড়ি ওঠে। এই সিরাপটি সেই হিস্টামিনের কাজকে বন্ধ করে দেয়, ফলে এই সমস্যাগুলো কমে যায়। ফলে হাঁচি কমে, নাকে পানি পড়া কমে, চুলকানি কমে, চোখে লাল ভাব কমে। মানে এটি অ্যালার্জি কারণটাকে ব্লক করে উপসর্গ কমায়। আপনার শিশুকে এই সিরাপ খেয়ে অতিরিক্ত ঘুমাচ্ছে? কমেন্টে জানান। এখন জানুন কত বয়সের শিশুদের দেওয়া যাবে। 6 মাসের নিচে শিশুদের সাধারণত ডাক্তারের পরামর্শ ছাড়া দেওয়া উচিত নয়। শিশুদের ক্ষেত্রে ডোজ খুব গুরুত্বপূর্ণ। ভুল ডোজ দিলে হতে পারে অতিরিক্ত ঘুম, খিটখিটে আচরণ, শ্বাস ধীর হয়ে যাওয়া, খিঁচুনি অতিরিক্ত মাত্রায়। এখন জানুন সঠিক খাওয়ার নিয়ম কি। সবসময় ডাক্তারের পরামর্শে অনুযায়ী খাওয়ানো হবে। সাধারণভাবে দিনে 2 থেকে 3 বার দেওয়া হয়, কিন্তু বয়স ও ওজন অনুযায়ী ডোজ ভিন্ন হয়। খাবারের পর খেলে পেটের সমস্যা কম হয়। আপনি কি ডাক্তার ছাড়া এ ধরনের অ্যালার্জি সিরাপ শিশুকে খাওয়াচ্ছেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। এখন জানুন সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। এটি খাওয়ানোর পরে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, দৃষ্টি ঝাপসা, বাচ্চাদের ক্ষেত্রে অস্থিরতা। যদি শ্বাসকষ্ট বা অস্বাভাবিক আচরণ দেখা যায় দ্রুত চিকিৎসকের কাছে যান।
এখন জানুন সেই গুরুত্বপূর্ণ তথ্যটি। অনেকে ভাবেন অ্যালার্জি সিরাপ তো সেফ, খাওয়ালে কি সমস্যা? কিন্তু সঠিক ডোজ না মানলে বা ছোট শিশুকে ভুলভাবে দিলে মারাত্মক ঝুঁকি হতে পারে। বিশেষ করে অতিরিক্ত মাত্রায় দিলে শ্বাস ধীর হয়ে যাওয়া বা স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। তাই নিজে সিদ্ধান্ত নিয়ে নয়, সঠিক পরামর্শ নিয়ে ব্যবহার করুন। যদি এই ধরনের সহজ ভাষায় মেডিসিন রিভিউ পেতে চান তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার প্রশ্ন কমেন্টে লিখুন। আপনার একটি কমেন্ট অন্যদের সচেতন করতে সাহায্য করতে পারে। আর হ্যাঁ, আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এর পরবর্তী আপনি কি মেডিসিন নিয়ে ভিডিও চান কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।